আজকে আমরা ক্লাস সিক্সের ডিজিটাল প্রযুক্তির একশো এগারো নম্বর পৃষ্ঠার থেকে কাজের সমাধান করব। দেখো এখানে একটি ছক আছে, ছকটি পূরণ করতে হবে। এটা বিভিন্নভাবে করা যায়। দেখো আমি অনেক সোজাভাবে এখানে লিখেছি। জরুরি সেবার নাম এখানে দিয়েছি শিশু সহায়তা সেবা। এখানে জরুরি সেবার নম্বর আমি এখানে দিয়েছি এক শূন্য নয় আট। জরুরি সেবা প্রাপ্তির উপায়, মানে জরুরি সেবা প্রাপ্তির উপায় এক নম্বর এক শূন্য নয় আট এ কল করো। তারপর দুই নম্বর সঠিক তথ্য ও অবস্থান জানাও। এরপর এখানে লিখতে হবে সেবা পেতে করণীয়। এক, নিজের ঠিকানা সঠিকভাবে বলা। দুই, সমস্যাটি সঠিকভাবে বর্ণনা করা। এর পরবর্তীতে আমরা দেখব পরবর্তী কাজের সমাধান। এখানে দেখো একটি কাজ আছে, অর্থাৎ একশো তেরো পৃষ্ঠা, এটি সমাধান করতে হবে। পাশের চিত্রে ছয়টি জরুরি নম্বর আছে, নম্বরগুলো বের করে নম্বরের পাশে জরুরি সেবার নামটি লিখো। যেমন এক নম্বরে এক শূন্য নয়, এটা এটা হলো কি বাল্যবিবাহ বা নারী ও শিশু নির্যাতন সেবা। খ একশো পাঁচ, এটা কি? এটা হলো কি জাতীয় পরিচয়পত্র সেবা। গ এক ছয় দুই ছয় তিন, এটা হচ্ছে অ্যাম্বুলেন্স সেবা। তারপর ঘ এক ছয় এক দুই তিন কৃষি কল সেন্টার। ও নয় নয় নয়, এটা হলো কি জাতীয় জরুরি সেবা। চ এক ছয় দুই পাঁচ ছয়, এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ সেবা। এরপর আরেকটি ছক আছে, দেখো এই ছকটি পূরণ করতে হবে একশো চোদ্দ নম্বর পৃষ্ঠায়। সেবার নাম আবহাওয়ার আগাম বার্তা। এখানে কি জরুরি তথ্য সেবা গ্রহণের নম্বর এক শূন্য নয় চার এক বা এক শূন্য নয় শূন্য নম্বর। এরপর এখানে কি যে তথ্যের জন্য কল করা হয়েছে, আগামী সপ্তাহে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কিনা। এরপর এখানে কি তথ্য প্রদানকারী কে ছিলেন, এখানে আমরা লিখতে পারি মোহাম্মদ নুরুল ইসলাম, আবহাওয়াবিদ, ঝড় সতর্ককরণ কেন্দ্র সতর্কীকরণ কেন্দ্র। এখানে যে তথ্য পাওয়া গেছে দমকা হাওয়া সহ মাঝারি দশ থেকে বাইশ এম এম, ঠিক আছে, বৃষ্টি হতে পারে।
এর পরবর্তী কাজের সমাধান আমরা করব। দেখো এখানে একটি ছবি আছে, এটা মিলাতে হবে আসলে। দেখো এটা কি? এটা আসলে সাংকেতিক যোগাযোগ। এটার মাধ্যমে বোঝায় কি, এই যে এখানে বলা হয়েছে ছবি দেখে মিলাই, তাহলে এখানে এটা দ্বারা আমরা বুঝতে পারি সাংকেতিক যোগাযোগ। তারপর এটা দ্বারা আমরা বুঝতে পারি আসলে মৌখিক যোগাযোগ, আর এটা দ্বারা বুঝতে পারি আমরা এই যে লিখিত যোগাযোগ। এরপর আরেকটি কাজ আছে, দেখো একশো উনিশ পৃষ্ঠে এখানে বলা হয়েছে দেখো যে আচরণ আমি লক্ষ্য করেছি, আর এখানে হবে আমার কাছে যেমন লেগেছে, আর এখানে হবে যে কারণে ভালো লেগেছে বা ভালো লাগেনি। তো এখানে দুইটি করা আছে। দেখো রাস্তায় একজন মানুষ আরেকজন রিক্সা চালকের সাথে কথা বলার সময় তুই সম্বোধন করেছিলেন, এটা কি ভালো লাগেনি। বয়স ও সম্পর্ক অনুযায়ী সম্বোধন করা উচিত, তবে অপরিচিত কাউকে তুই সম্বোধন করা উচিত নয়। একজন বন্ধু আরেকজন বন্ধুকে স্কুল থেকে যাওয়ার সময় বলছে তুই মাঠে যাওয়ার সময় আমাকে ডাকিস, ভালো লেগেছে। দুজন খুব ভালো বন্ধু একে অন্যকে তুই সম্বোধন করলে অসুবিধা নেই। এবার দেখো এখন এখানে যে তিনটি ঘর আছে এগুলা পূরণ করতে হবে। তো আমি এখানে লিখেছি দেখো দোকান মালিক সামান্য ভুলের কারণে তার কর্মচারীর সাথে উচ্চ স্বরে, এখানে কিন্তু চয় চ হবে, ঠিক আছে, উচ্চ স্বরে কথা বলেছে, ভালো লাগেনি। সামান্য ভুলের কারণে উচ্চ স্বরে কথা বলা ঠিক হয়নি, তাকে বুঝিয়ে বলা উচিত ছিল। রিহন গণিত ভালো পারে না, তাই তাকে নিয়ে সবাই মজা করেছিল, ভালো লাগেনি। কারো দুর্বলতা নিয়ে মজা করা উচিত নয়। একটি ছোট ছেলে একজন বৃদ্ধ লোককে সালাম দিয়েছে, ভালো লেগেছে। বড়দেরকে সালাম দেওয়া উচিত। এরপর দেখবো আমরা একশো বিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। দেখো বিভিন্ন রকম যোগাযোগ, আর এখানে উদাহরণ, আর এখানে কি, এখানে আরেকটি উদাহরণ আমি লিখব। তো এখানে দেখো যে মৌখিক যোগাযোগ, কথা বলা, গান করা, এখানে আমরা লিখতে পারি সাক্ষাৎ, সাক্ষাৎকার দেওয়া, ঠিক আছে। তারপর এখানে দেখো লিখিত যোগাযোগ, চিঠি লেখা, আমরা বলতে পারি ইমেল লেখা। সাংকেতিক যোগাযোগ, ইশারা ভাষায় কথা, ট্রাফিক লাইট, স্পর্শের মাধ্যমে যোগাযোগ, ঠিক আছে। আমরা এখানে লিখতে পারি কি বিশেষ পতাকা উত্তোলন।
তো এরপর দেখবো আমরা এর পরবর্তী পৃষ্ঠার কাজ। তো এখানে নাই, তবে এখানে আছে, অর্থাৎ একশো বাইশ পৃষ্ঠা একটি কাজ আছে, এটি আমাদের সমাধান করতে হবে। তো দেখো সাধারণ যোগাযোগের রীতিনীতি, আর এখানে হবে ডিজিটাল যোগাযোগের রীতিনীতি হিসেবে প্রযোজ্য কিনা। কারো সাথে কথা হলে প্রথমে কুশল বিনিময় করা, এটা প্রযোজ্য। আমি খাচ্ছি এমন সময় কেউ আমার সাথে দেখা করতে এলে তাকেও খেতে বসতে বলা প্রযোজ্য নয়। এরপর দেখো নিজের সম্পর্কে ভুল তথ্য না দেওয়া প্রযোজ্য। কারো সাথে কথা বলার শেষে ধন্যবাদ দেওয়া প্রযোজ্য। বোনের বিয়ের অনুষ্ঠানে বন্ধুদের দাওয়াত করা প্রযোজ্য। অন্ধ ব্যক্তিদের সাহায্য করা প্রযোজ্য। শিক্ষককে সালাম দেওয়া প্রযোজ্য। বিদায় সম্ভাষণ জানানো প্রযোজ্য। তো এরপর দেখব, দেখো তোমাদের তো আজকে এ পর্যন্তই। তো বাকিগুলো আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তোমাদের এগুলো বুঝতে হলে অবশ্যই তোমাদের রিডিং পড়তে হবে। রিডিং না পড়লে তোমরা এগুলো বুঝবে না। তবে রিডিং যদি ব্যাখ্যা করে বোঝাতে হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করবে, তাহলে অবশ্যই চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার। তো আজকে এ পর্যন্তই। এর পরবর্তীতে আমরা পরবর্তী কাজ নিয়ে আলোচনা করব। আমরা এখান থেকে শুরু করব, এগুলো আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকে এ পর্যন্তই।